হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার ষোলো। অহং ক্রতুরহং যজ্ঞ সদাহমহৌষধম মন্ত্রহমমেবাজ্যজম হোমরগ্নিরহং হুতম। অহম মানে আমি, ক্রতু মানে অগ্নিষ্টম আদি শ্রৌত যজ্ঞ, অহম মানে আমি, যজ্ঞ মানে স্মার্ত যজ্ঞ, সধা মানে শ্রাদ্ধ আদি কর্ম, অহম মানে আমি, অহম মানে আমি, ঔষধম মানে রোগ নিবারক ভেষজ, মন্ত্র মন্ত্র, অহম মানে আমি, অহম মানে আমি, এব মানে অবশ্যই, আজ্যম মানে ঘৃত, অহম আমি, অগ্নি মানে অগ্নি, অহম মানে আমি, হুতুম মানে হোমক্রিয়া। অনুবাদ: আমি অগ্নিষ্টম আদি শ্রৌতযজ্ঞ, আমি বৈশ্বদেব আদি স্মার্তযজ্ঞ, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি এবং আমি হোমক্রিয়া। তাৎপর্য: বৈদিক জ্যোতিষ্টোম নামক যজ্ঞ শ্রীকৃষ্ণ এবং স্মৃতিশাস্ত্রে উল্লেখিত মহাযজ্ঞ তিনি। পিতৃলোককে অর্পণ করা হয় যে সধা বা ঘৃতরূপী ঔষধ, তাও শ্রীকৃষ্ণ স্বয়ং। এই ক্রিয়াতে উচ্চারিত মন্ত্র শ্রীকৃষ্ণ। যজ্ঞে যে সমস্ত দুগ্ধজাত পদার্থ আহুতি দেওয়া হয় তাও শ্রীকৃষ্ণ। অগ্নিকেও শ্রীকৃষ্ণ বলা হয়েছে, কারণ পঞ্চমহাভূতের একটি তত্ত্ব হওয়ার ফলে তাও শ্রীকৃষ্ণেরই ভিন্ন শক্তি। অর্থাৎ বৈদিক কর্মকাণ্ডে প্রতিপাদিত বিবিধ যজ্ঞের সমষ্টিও শ্রীকৃষ্ণই। প্রকারান্তে এটি জানা উচিত যে কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাবান মানুষ ইতিমধ্যে সমস্ত বৈদিক যজ্ঞের অনুষ্ঠান করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গুরুদেব।